গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস সদস্য হওয়ায় গ্রামের উন্নয়নে বাধা। নিজের ভাতার টাকায় রাস্তা সংস্কারের উদ্যোগ নিল পঞ্চায়েত সদস্য হরিহরপাড়ায়। ভাতা বাবদ প্রাপ্ত টাকা দিয়ে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন এক গ্রাম পঞ্চায়েত সদস্য। ওই গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম অঞ্জনা হালদার। তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর সংসদের কালুদিয়ার এলাকার কংগ্রেসের প্রতীকে জেতা সদস্য। অঞ্জনার অভিযোগ, বিরোধী দলের সদস্য হওয়ায় এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে। গ্রামের একাধিক রাস্তা খারাপ রয়েছে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি অঞ্জনার। গ্রামবাসিন্দাদের দাবি, তার গ্রামের রাস্তা দিয়ে প্রায় 4000 মানুষ নিত্য যাতায়াত করেন। অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায় বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের দাবি, গ্রামের বাসিন্দাদের সুবিধার কথা মাথায় রেখে নিজেই রাস্তা সংস্কারের উদ্যোগী হয়েছেন তিনি। সাত ট্র্যাক্টর ইটের টুকরো দিয়ে রাস্তা যাতায়াতের যোগ্য করা হয়েছে। সেই কাজে হাত লাগিয়েছিলেন স্থানীয়রা। অঞ্জনা বলেন, আমি বিরোধী দলের সদস্য বলে আমার এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। তাই 3 মাসের সদস্য ভাতা বাবদ পাওয়া প্রায় 9000 টাকা খরচ করে রাস্তায় ইট ঘেস ফেলেছি বলে জানান। যদিও ওই পঞ্চায়েত সদস্যের অভিযোগ মানতে নারাজ তৃণমূল। এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর তিনি বলেন, কংগ্রেসের পঞ্চায়েত সদস্য যে অভিযোগ তুলেছে পুরোপুরি ভিত্তিহীন। তিনি দুই তিন গাড়ি ইট ফেলে খবরের প্রচারে আসার জন্য এগুলো করছে বলে জানান।
এটা খুব অসুবিধা মানুষের, সেই সাধারণ মানুষের খুব অসুবিধা হয়েছে। মসজিদ, মন্দির আর বল খেলার ফিল্ড একসঙ্গে আছে, কত মানুষ খাম হয়ে যায়। তার লেগে এই রাস্তাটা নিজের বেতন তুলে এই কটা মাটি ফেলে রাস্তাটা করলাম। এবার আপনাদের দয়া করে বলছি, আপনারা রাস্তাটা একটু সংযত করেন।
কেন আপনি নিজের বেতনের টাকা থেকে করলেন কেন?
ওই পঞ্চায়েতের কথা বললাম, তা বললো যে আমাদের ফান্ডে পয়সা নেই, ক্যাশ নেই, তাই বললো। বলেছে।
পঞ্চায়েতে বলেছে?
হুম।
কিন্তু কোনো কাজ করেনি?
না, কাজ করেনি।
কেন কাজ করছে না কেন?
বলছে জমা দিয়েছি, টেন্ডার পাস হয়ে গেছে, হবে হবে, সেই কথা বলছে। কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
কংগ্রেসের মেম্বার বলে কাজ হচ্ছে না?
হ্যাঁ। না।
আর তৃণমূলের যেখানে মেম্বার আছে সেখানে কাজ হচ্ছে?
হ্যাঁ, সেখানে হয়েছে।
সেই সব জায়গায় হচ্ছে?
হয়েছে কাজ।
শুধু কংগ্রেসের মেম্বার বলেই হচ্ছে না তাহলে?
কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
আপনি জানিয়েছেন তো?
হ্যাঁ, জানিয়েছি। এই রাস্তায় ইটগুলো ফেললাম।
বল।
যেখানে যেখানে খারাপ সেখানে সেখানে ফেলেছি।
ইট কিনে নিজে?
ইট কিনে।
কি নাম আপনার?
অঞ্জনা হালদার।
কিসের মেম্বার আপনি? কোন দলের?
কংগ্রেসের।
রাস্তা আমাদের এই সামনে হচ্ছে মসজিদ, তার পেছনে হচ্ছে স্কুলের ফিল্ড। সেখানে নামাজ পড়তে বয়স্ক লোকদের খুব সমস্যা হয়, প্লাস বাচ্চাদের ফিল্ডে যেতেও সমস্যা হয়, যেহেতু এক হাঁটু করে কাদা থাকে। এর জন্য আমরা আমাদের গ্রামের মেম্বারকে বলা হয়েছে, মেম্বার বলেছে দেখছি। এই দেখছি দেখছি করতে করতে কিছুদিন হলো, মানে 2-3 দিন হলো, আর এই মানে রাস্তাতে ওই রাবিশ, আধলা ভাঙা ইট এইসব ফেলেছে। আপাতত এইটুকু মানে ফেলার পরে আমাদের একটু চলাফেরা হচ্ছে, তার আগে আমাদের বিশাল সমস্যা রাস্তাতে। ঢালাই হচ্ছে না বললে মেম্বারকে বলি, মেম্বার বলে ওপর থেকে করছে না। আর হচ্ছে মেম্বার হচ্ছে বিপক্ষ, যেহেতু কংগ্রেস, আর হচ্ছে পঞ্চায়েত তৃণমূলের। উপরের বিষয় তো আমরা তো জানি না, এটাই।
নিজের পয়সা দিয়ে করেছে।
কে করেছে এটা?
গণেশ হালদার করেছে।
কে মেম্বারের?
মেম্বার।
তাহলে পঞ্চায়েত থেকে কাজ হচ্ছে না?
না, পঞ্চায়েতে কোনো কাজ পাইনি এ পর্যন্ত আমরা।
কেন পঞ্চায়েত হচ্ছে না?
এন্টি পার্টি তাই দিচ্ছে না, ওরা তৃণমূল এই কংগ্রেসের কাছে দিচ্ছে না, তাই পাচ্ছে না ওরা।
তো তার জন্য তো আপনাদের সমস্যা হচ্ছে।
অবশ্যই সমস্যা, রাস্তাতে কাদা হলে তো সমস্যা হবেই।
কিন্তু আপনারা তো সাধারণ ভোটার।
আমরা সাধারণ ভোটার।
তাহলে ওই কংগ্রেসের মেম্বার হওয়ার জন্য আপনারা কিন্তু সমস্যায় পড়ছেন, তাই না?
কংগ্রেস মেম্বার আমরা করেছি বা করেও তো সমস্যায় পড়ছি।
কেন সমস্যা কেন?
দিচ্ছে না তাই পাচ্ছে না। আপনারা তৃণমূলের লোক আছেন 15 জন, আর ও আছে একজন। 15 জনের না দিলে তো ও একাই পারবে না নিতে।
কংগ্রেসের মেম্বার বলেই কাজ হচ্ছে না, তাই তো?
আর কংগ্রেসের মেম্বার বলেই কাজ হচ্ছে না।
ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি বলেছেন, তিনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন। আমরা বিগত এক বছরে অন্ততপক্ষে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এটুকু বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সাহায্যে আমরা হরিহরপাড়া ব্লকে অন্ততপক্ষে এই এক বছরে প্রায় 50 কোটি টাকার ওপর পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ চলছে, টেন্ডার হয়েছে, চলছে নিতে। এবং সেখানে তিনি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কোনো একটা পাড়ার গলিতে বা কোনো একটা জায়গাতে দু গাড়ি বা তিন গাড়ি আধলা ফেলে দিয়ে এটা উনি একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন।
তা উনি বলছেন যে বারংবার পঞ্চায়েতে বলা জানানোর পরও কোনো কাজ হচ্ছে না, এবং তিনি স্বীকার করছেন যে কাজ হচ্ছে কিন্তু অন্য অন্য এলাকায় হচ্ছে, যেখানে তৃণমূল পঞ্চায়েত সদস্য আছে সেই সব এলাকায় কাজ হচ্ছে, কিন্তু উনি কংগ্রেসের সদস্য বলেই তার এলাকায় কোনো উন্নয়নের কাজ হচ্ছে না।
আমি দেখছিলাম গতকালকে গ্রাম পঞ্চায়েত প্রধান নিজেই বলেছেন যে ইতিমধ্যেই ওই বুথে অর্থাৎ কালুদিয়ার গ্রামে এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষের প্ল্যানিং নিয়ে আছে এবং টেন্ডার হচ্ছে। কাজে উনি যে তথ্য বলছেন সে তথ্য ভুল বলছেন, শুধু শুধু একটা প্রচার পাওয়ার উদ্দেশ্যে তিনি এই কথা বলছেন।
তার জন্য
আমি এটা বলতে পারি যে বামফ্রন্টের বিগত 34 বছরের টোটাল এই ব্লকে যা কাজ হয়েছে সব টাকা যোগ করলে শুধু এই এক বছরে যা পথশ্রী প্রকল্পে আমরা রাস্তাঘাট করছি তার এটা ক্রস করে যাবে, মানে এক বছরের কাজ যে অ্যামাউন্ট সেটা ক্রস করে যাবে ইকুয়াল টু 34 বছর। 34 বছরের টোটাল কাজ করা যা ব্যয়, সেই ব্যয়ের থেকে এই এক বছরে অনেক বেশি কাজ হচ্ছে।
তিনার অভিযোগ যে জানানোর পর কাজ না।